ছোট্ট একটা গল্প দিয়ে শেষ করি গল্পটা বর্ণনা করেছেন ইবনু ওনার একটা গ্রন্থে গ্রন্থের নাম রৌদাতুল অকালা ওনার নাম হচ্ছে ইবনে মুবারক অনেক বড় গিয়েছিলেন হজ বিশ্বনবীর কবর জয়ারত শেষে হজ করে ফিরতেছেন হঠাৎ তিনি দেখতে পেলেন মরুভূমিতে কাপড় জড়িয়ে চাদর জড়িয়ে এক বৃদ্ধা মহিলা শুয়ে আছে গল্পটার নাম হচ্ছে আলমোথা খাল্লিমা চুবিল কোরআন মানে জেনারি সময় শুধু কোরআন দিয়ে কথা বলে নাম কে জেনারি শুধু কি দিয়ে কথা বলে দিয়ে কথা বলে। হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন তো এটা অনেক বড় একটা কনভার্সেশন আমি আপনাদেরকে শোনাই শোনাই উনি কাছে গেলে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত্তাল করলেন তিনি তেলাওয়াত করলেন সালামুন কৌলামের রব্বের রাহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম এটা একটা করোনার আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালাম কি বলেন আচ্ছা কেন এবার আব্দুল আপনি বরক জিজ্ঞেস করলেন মা দা তসনা আইন আপনি হ্যাঁ মেখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত তেলাওয়াত করে দিলেন উনি তেলাওয়াত করলেন অমাই ইউলিল ফালা হ্যা দিয়ালা মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তার পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছে মানে উনি এমন ভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন এই না চুরি দিন পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বোঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত তালাবাদ করলেন সুবহান আব্দিহি মসজিদ হারামি ইল মসজিদ আফসা রাসুসাইসলামের মেয়েরাজের আগে যে এসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় রাসুস ইসলাম কাল্লা নিয়েছিলেন এটা তেলা আত করলেন তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিন মসজিদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মসজিদে লাগসায় যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দু কাম ফিহাদ আল তো এখানে একা একা পরে আছেন কয়দিন আবার কোরআনের আয়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনের আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো আমান তো আখুলিন তো একা যে পরে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কিভাবে ভদ্রমহিলা আবার একটা আয়াত তালাওয়াত করে দিলেন তিনি পড়লেন হুয়া ইউতঈমুনি ওয়াইউসিন ইব্রাহিম আলাহ ইসলামের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করায় আল্লাহ তালার ব্যবস্থা করেছেন আমার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদিস আব্দুল্লাহ আমি স্বাভাবিক ভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তালাত করে দেয় আর ওটা দিয়ে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আই ইন তাতা তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত করলেন ফাইনলাম তাজিতু মা আন ফাতায়াম্মামু সাইদান না আল্লাহ আয়াত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হইছে বালু তো আমি তায়াম্মুম করে নাও সরি আল্লাহু আকবার এবার উনি বললেন ইন্না মাআয়াতু আমান আলা তাকুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম মুসিয়ামা ইলা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল তুলহা লাইসাহাদ শাহরু রমাদান তো রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াতাল করলেন যে ওমান আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি আয়াতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলোর প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হজ কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানাল ইফতার ফিস সফর তো রোজা ভাঙ্গা জায়েজ আছে রোজা তো ভাঙ্গা জায়েজ খানিক এবার উনি কোরআন থেকে আবার তেলাওয়াত করলেন ওয়া আনতা সুমু খায়রুল লাকুম ইন কুনতুম তাআলিমুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরে রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই শেষে আবার আল্লাহ বলেছেন যদি রাখো সব বেশি পাবে কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরে রোজা ভাঙবে এই আয়াতের শেষে হচ্ছে ওয়া আনতা সুমু ফয়রুল্লাহুম ইনকুম তুম আলাম তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দেশে হারা হয়ে এবার জিজ্ঞেসী করে ফেলছে লিমা লা চুখাল লিমিনি মা উখালি আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এইভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে করোনা আয়াত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে করোনার আয়াত কেন এটার উত্তরেও উনি আর একটা করোনার আয়াত উনি পড়লেন মা ইয়াল ফিদুমিন কৌলিন আতিদ আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকিব আতিদ আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা

তোমারে ভালো কাজ আল্লাহ জানেন এর প্রতিদান দিবেন কলা ফা আনখতু নাকাতী আমি ওঠ বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেসা এভাবে তাকায় আছেন তা আমি যে তাকায় আছে উনি একটা আয়াত করলেন যে কুল লিল মুমিনিনা ইগুদদু মিন এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন নারী দিকে তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পরনারী তা আমি ওটে উঠতেছে আপনি তাকে সে হচ্ছে তাকে আছে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয় পরে যায় তো উনি যখন দেখতেছেন তাকে আছে উনি বলতেছে ফুল্লিল মুমিনি না ইয়াকুদুম মিনাল নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখে তুমি লজ্জা পেয়ে গেলেন ফাগাদতু বাসারি আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি উকাদ আকালত নাকাত ওঠেন আমি আবার ওটের রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্র মহিলা উঠেই আবার কুরআনের আয়াত বললেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পড়ে। তিনি পড়তে আরম্ভ করলেন সুবহানাল্লাযী সখখারা লানা হাযা ইলা প্রশংসা সে আল্লাহর যে বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন। তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না। আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পড়েন তো আপনারা। গাড়ি স্টার্ট দিলে, বিমানে উঠলে, ঘোড়ায় উঠলে, যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয়। কোরআনের আয়াত। তিনি বললেন আমি এবার উঠলাম। ওটের জিমাম ধরে টানতে লাগলাম। আর একটু হই হই শব্দে ও চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি করোনার আয়াত পড়লেন করোনার আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে কণ্ঠটাকে নিচু করবে এই আয়াতটা উনি পড়ে দিলেন মানে বোঝাতে চাইলেন আপনি হাজি মানুষ ফস করে আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান আল তো আমি রুয়াইদান ও আতারান্নাম বিশ্বাস এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পারত দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেশম থেকে আয়াত তিলাওয়াত করলেন আবার ফা করউ মা তাইassara মিন আল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন মানে বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবা আল্লাহ চাপে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে caraven থেকে মিসিং ওই caravener সাথে যুক্ত হলেন তখন জিজ্ঞেস করলেন যে হাদিহিল কাফেলা মান লাকি ফিহায় এটা আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায়াত আল মাল আল বানুনা জিনাতুল হায়াতের দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয়ামত এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কাছে সন্তান আদি আছে উনি বুঝতে পারলেন ফা আলিম তো আন্না আল্লাহ ফিহা আমি বুঝলাম যে ওনার সন্তান সন্ততি এখানে আছে এইবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ আবিন মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল তুলাহা মা আসমা ও আউলা দিক মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলটু সোল্টু কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সোল্টু বলটু সোল্টু বলটু কোরআনে আছে নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এইবার আর উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে ইয়ে করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলা আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তরে উনি তিনটা আয়াত তিলাওয়াত করলেন এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর গ্যারেজ চালাইতেছে উনি প্রথম আয়াত তিলাওয়াত করলেন ওয়াতখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা এরপর বললেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা আল্লাহ আল্লাহু আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি موسیকে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহইয়াকে বলেছে হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহইয়া সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ কিনারে ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরানের আয়াত করে ফাবা আফু আহাদাকুম বিবারে তিকুম হা দিহি ইলাল মাদীন আতিফালিয়ানজুর আয়ুহা আস্কা তো আমান ফালিয়া তিকুম বেরিস্কে মেন রেস্রা কাহাফের একটা আয়াত গুহাবাসীর সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো নিয়ে আসো এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার না খাওয়াইতে হবে আমি অনেক হেল্প করছে আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার বিমা খালিয়া এটা আসলে আল্লাহ জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু বলবেশ্রবু হানি খালিয়া এ দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেমত ভোগ করো ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বললেন কুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তুফ বেরুনি বে আমরিহা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বলে এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলে শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা এবার ছেলেরা বলল ফাফল হ্যাঁ দিহি উমনা আমাদের মা আমাদের মা লাহা আর বাউনা সানা উনার বয়স ৪০ বছর লাম লাম চাচা কেল্লাম ইল্লা বিল কোরআন জীবনে কোনদিন কোরআন সারামক দিয়ে অন্য কোন কথা বলেনি কেবলা মাখা ফাতান তাজিল্লা ফায়াস খাতা আলেখার রাহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ বা নারাজ হয়ে যায় হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনিনি অবাক হলেন আবদুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত বলি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুল তো উনি বললেন আমি বললাম দালিকা ফদ্লুল্লাহ ইউতিহি মাইয়াশা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাইরে দেয় যাকে চায় তাকে দেয় সুবান পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহিয়সী গরিয়সী একজন মাতা তোমরা পেয়েছ এই হচ্ছে ঘটনাটা আল মোতাকাল্লি মাতুবিল কোরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরআন দিয়ে কনভার্সেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নই তাকে করা হয় কোরআন থেকে বলতেন কারণ আল্লাহ বলেছেন মা ফর রত্না ফিল মিন বিমিন এই কিতাবে আমি কোনো কিছু বাকি রাখি নাই

আমাদের উপর নাসিল করেছে আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি